গৌণ ভাওবাদীগণ অধ্যয়নে আপনাকে স্বাগতম। এ পাঠে আমরা হাবাক্কুকের বইটি নিয়ে আলোচনা করব। হাবাক্কুক আসিরীয় সাম্রাজ্যের পতনের পরের সময়ে বসবাস করেন এবং লিখেন। এই পতন ছিল একই সঙ্গে সুসংবাদ ও দুঃসংবাদের মতো। সুসংবাদ হল ইসরায়েলীয়দের সবচেয়ে ঘৃণিত ও হিংস্র শত্রু ইতিহাস থেকে মুছে গেছে এবং তারা আর কখনো ফিরে আসবে না। আর দুঃসংবাদ হল, যদিও প্রাচীন শত্রু মুছে গেছে, তাদের জায়গা নিয়েছে ব্যাবিলনীয়রা, যারা একই রকম নিষ্ঠুরতার পথে এগোচ্ছে। যিশাইয় এবং নহুমের মতো ভাওবাদীরা ঈশ্বরের লোকেদের বলেন, তোমাদের আসিরিয়ার বিষয়ে চিন্তা করতে হবে না। আর পরে দেখা গেল তারা ঠিকই বলেছিলেন। কিন্তু বেবিলনের গল্পটা অন্যরকম। সব ভাববাদীরাই তাদের সময়ের মানুষের জন্য এমন বার্তা নিয়ে আসেন যাতে তারা যে পরিস্থিতিতে থাকুক না কেন সঠিক সিদ্ধান্ত নিতে পারে। কিন্তু যিশাইয় খুবই পরিষ্কারভাবে বলেছিলেন যে ব্যাবিলনীয়দের বন্দিত্ব আসছে। আর যিশাইয়ের বইয়ের দ্বিতীয়ার্ধে স্পষ্টভাবে নির্দেশ করে যে কিভাবে ঈশ্বর আবারও তার প্রিয় জাতিকে সে নির্বাসন থেকে উদ্ধার করবেন। জিরোমিও, যাকে সবাই কান্নার ভাওবাদী বলে চেনে, তার মতো হাবাক্কুকের হৃদয়ও আবেগে পূর্ণ। ফলস্বরূপ তার ভবিষ্যদ্বাণীগুলিও অনেক গুরুত্ব বহন করে। হাবাক্কুক হতাশা, বিভ্রান্তি এবং আতঙ্ক প্রকাশ করেন। এই ভিতরের কষ্ট আর হতাশা শেষ পর্যন্ত বিশ্বাস আর নম্রতায় পরিণত হয়, যখন হাবাক্কুক দুঃখের মাঝেও প্রভুতে আনন্দ করা খুঁজে পান। হাবাক্কুক ঈশ্বরের সাথে খোলামেলা ও কিছুটা অবাধে কথা বলেন, কখনো কখনো খানিকটা অসম্মানজনকভাবেও, কিন্তু তারপরও যিহুদার জন্য ঈশ্বরের পরিকল্পনায় আত্মসমর্পণ করার ক্ষেত্রে তিনি এক শক্তিশালী উদাহরণ। হাবাক্কুকের বইয়ে দেখা যায় ঈশ্বর বিশ্বাসীদের প্রতি ভীষণ ধৈর্যশীল এবং তিনি মানুষের মনের কথা বোঝেন। তিনি জানেন আমরা যখন বলি সেটা বিশ্বাস থেকে আসছে নাকি অবিশ্বাস থেকে। এটার একটা ভালো উদাহরণ আমরা লূকের সুসমাচারে দেখতে পাই। প্রথম অধ্যায়ের প্রথমার্ধে স্বর্গদূত গাব্রিয়েলকে প্রশ্ন করার জন্য সখরীয়কে শাস্তি দেওয়া হয়, কিন্তু লূক এক অধ্যায়ের দ্বিতীয়ার্ধে যিশুর মা মরিয়ম যখন গাব্রিয়েলকে প্রশ্ন করেন তখন তিনি শোনেন এবং উত্তর দেন। আমরা যদি বিশ্বস্ত থাকি, এমনকি যখন আমরা দুর্বল, তখনও ঈশ্বর আমাদের প্রতি ধৈর্যশীল। কিন্তু ঈশ্বর আমাদের অবিশ্বাসের বিচার করেন। ঈশ্বরের সন্তান হিসেবে তিনি আমাদের বিশ্বাসের যাত্রায় নিয়ে যান। যেমন পৌল দ্বিতীয় করিন্থীয় তিন অধ্যায় আঠারো পদে উল্লেখ করেন, তিনি বলেছেন, এজন্য আমরা যারা খ্রিস্টের সঙ্গে যুক্ত হয়েছি, আমরা সবাই খোলা মুখে আয়নায় দেখা ছবির মতো করে প্রভুর মহিমা দেখতে দেখতে নিজেরাও মহিমায় বেড়ে উঠে বদলে গিয়ে তারই মতো হয়ে যাচ্ছি। আপনি এভাবে বলতে পারেন, রূপান্তরের ভেতরে শাসন আছে, কিন্তু এই পথে চলার সময় অনেক ধৈর্যও দরকার।
এই যাত্রার শুরুতে হাবাক্কুক সেই প্রচলিত হতাশা ভাওবাদীর ছাঁচে পুরোপুরি মানিয়ে যায়। তিনি চারিদিকে তাকিয়ে যিহূদার লোকেদের পাপাচারে ভীষণভাবে হতাশ বোধ করেন। মনে হয় যেন তারা ঈশ্বরের বিচারের জন্য ভিক্ষা করছেন। যদিও তাদের মন্দ রাজা মনস্বী অনুতপ্ত হন এবং ধার্মিক রাজা যোশীয় সংস্কার আনার চেষ্টা করেন, তবুও হবক্কুকের লোকেরা ক্রমাগত পাপ করেই চলেছে। যখন তারা হিংস্র এবং অনৈতিক আচরণ করে বেড়ায়, তখন কেউ তাদেরকে থামায় না। তাই তারা আইনকে সম্পূর্ণরূপে উপেক্ষা করতে শুরু করে। দুষ্টরা ধার্মিকদের চেয়ে সংখ্যায় অনেক বেশি এবং তাদের ক্ষমতার বেশিরভাগই মন্দ কাজের জন্য ব্যবহার করে। পরিস্থিতি আসলে কতটা খারাপ সেটা বুঝে হাবাক্কুক এক অধ্যায় দুই পদে চিৎকার করে বলেন, হে সদাপ্রভু, আর কতকাল? এবং এক অধ্যায় চার পদে বলেন, ন্যায় বিচার বিকৃত হয়। ঈশ্বরের উত্তর হবক্কুককে অবাক করে। ঈশ্বর হবক্কুকের সাথে কথা বলতে শুরু করেন এবং পাঁচ পদে বলেন, জাতিগণের দিকে তাকিয়ে দেখো এবং সম্পূর্ণরূপে আশ্চর্য হও, কারণ আমি তোমাদের দিনে এমন কিছু করব যা তোমাদের বলা হলেও তোমরা বিশ্বাস করবে না। ঈশ্বর জানেন তিনি পরবর্তী যে কথা বলবেন তা হবক্কুককে চমকে দেবে। আসলে ব্যাপারটা এমন হবে যেন ন্যায় বিচার পুরো উল্টে গেছে। তাহলে এই ঘটনার মর্মান্তিক পরিবর্তন কি? ঈশ্বর তার নিজের লোকদের বিচার করার জন্য সবচেয়ে হিংস্র জাতিকে ব্যবহার করতে চলেছেন। ছয় পদে ঈশ্বর আরও বলেন, দেখো, আমি বেবিলনীয়দের উত্থান ঘটাচ্ছি, এক নিষ্ঠুর ও দুর্দমনীয় জাতি যারা অন্যদের বাসস্থান অধিকার করার জন্য সমগ্র পৃথিবীতে অগ্রসর হয়। তারা ভয়ানক এবং ভয়ঙ্কর প্রকৃতির লোক। হবক্কুকের জন্য ধাঁধা হলো, যদিও ইসরায়েল জাতি শাস্তি পাবার জন্য উপযুক্ত, তবুও তারা বেবিলনীয়দের তুলনায় অধিক ধার্মিক, যারা হাবাক্কুক এক অধ্যায় আট থেকে দশ অনুসারে সন্ধ্যাবেলার নেকড়ে বাঘের চেয়েও ভয়ঙ্কর। গ্রাস করবার জন্য তারা শকুনের মতো তাড়াতাড়ি আসে, বালির মতো অসংখ্য লোকদের বন্দী করে। তারা রাজাদের ঠাট্টা বিদ্রুপ করে, দুর্গগুলো দেখে তারা হাসে। তারা দেয়াল পার হবার জন্য পাথরের ঢিবি তৈরি করে সে দুর্গগুলো দখল করে নেয়। আপনি যদি ভাববাদীগণের বই পড়ে থাকেন তাহলে এটি আপনার কাছে পরিচিত শোনাবে। হবক্কুকের প্রপিতামহের সময়ে ঈশ্বর আসিরিয়াদের ব্যবহার করেছিলেন উত্তর রাজ্যকে মুছে ফেলতে আর দক্ষিণ রাজ্যকে ধ্বংস করতে। কিন্তু সে সময়ে ঈশ্বর জেরুসালেমকে দাঁড়িয়ে থাকতে দেন এবং মন্দিরটি অক্ষত থাকে। যখন আসিরীয় রাজা সেনহেরিব আক্রমণ করতে আসে, তখন ঈশ্বর নিজের হাতে অলৌকিকভাবে শহরটিকে রক্ষা করেন, যেখানে সেই রাজার অধিকাংশ সৈন্য জেরুসালেমের বাইরে অজানা কারণে মারা যায়। তবে এই দর্শনে ভাওবাদী যা দেখেন তা সম্পূর্ণ ভিন্ন। যদিও হাবাক্কুক এই বিষয়ে বিস্তারিত লেখেননি, মনে হয় তিনি বুঝতে পেরেছেন যে বাবিলকে সবকিছু ধ্বংস করার অনুমতি দেওয়া হবে, গ্রাম, শহর, জেরুসালেম, এমনকি মন্দিরও। পরবর্তীতে প্রায় পুরো জনসংখ্যাকে একটি পৌত্তলিক দেশে নিয়ে যাওয়া হবে।
যদিও ঈশ্বর হবক্কুকের দর্শন শেষ করেন এই আশ্বাস দিয়ে যে একদিন বাবিল শাস্তি পাবে, তবুও তিনি ভীষণ চমকে যান, কারণ ঈশ্বর ইসরায়েলীয়দের সঙ্গে যা করতে যাচ্ছেন সেটা ভাবাই কঠিন। হাবাক্কুক খবরটা বুঝে নেওয়ার সময় আমাদের শেখান যে যদি ঈশ্বরের পরিকল্পনা ভয় আর বিভ্রান্তিতে ফেলে, তখনও কিভাবে তার কাছে যেতে হয়। তিনি এমন এক প্রার্থনা করেন যেখানে অনেক প্রশ্ন থাকে, আর তিনি নিজের মতো করে পুরো বিষয়টা তুলে ধরেন। তবুও তিনি ঈশ্বরের সাথে কথা বলার সময় শ্রদ্ধার সাথে কথা বলেন। হাবাক্কুক তার কথা শুরু করেন ঈশ্বরকে সম্মান জানিয়ে। এক অধ্যায় বারো পদে তিনি বলেন, হে সদাপ্রভু আমার ঈশ্বর, আমার পবিত্র জন, তুমি কি চিরস্থায়ী নও? প্রশংসার মধ্য দিয়ে হাবাক্কুক স্বীকার করেন যে ঈশ্বরের কর্তৃত্ব চিরন্তন এবং তার চরিত্রে কোনো ত্রুটি নেই। এক অধ্যায় বারো থেকে তেরো পদে বলেন, হে সদাপ্রভু, আমাদের শাস্তি দেবার জন্যই তুমি বাবিলীয়দের নিযুক্ত করেছ। হে আশ্রয় পাহাড়, তুমি আমাদের শায়েস্তা করবার জন্যই তাদের নিযুক্ত করেছ। তুমি এত খাঁটি যে তুমি মন্দের দিকে তাকাতে পারো না এবং অন্যায় সহ্য করতে পারো না। এই মুহূর্তে ভাওবাদী তার বিভ্রান্তি প্রকাশ করতে শুরু করেন, ঠিক যেন হাবাক্কুক ঈশ্বর সম্পর্কে জানা বিষয়গুলো এই নতুন দর্শনের সাথে মেলাতে পারছেন না। পাপকে অপছন্দ করা ঈশ্বর কিভাবে পৃথিবীর সবচেয়ে দুষ্ট জাতিকে তার বিচার কাজের জন্য ব্যবহার করবেন? হাবাক্কুক এক অধ্যায় তেরো পদে চিৎকার করে বলেন, তাহলে তুমি কেমন করে সেই বিশ্বাসঘাতকদের ভালো চোখে দেখছ? দুষ্টেরা যখন তাদের চেয়ে ভালো লোকদের গ্রাস করে তখন কেন তুমি চুপ করে থাকো? এমনকি তার গভীর বিভ্রান্তির মধ্যেও হাবাক্কুক দেখান যে তার প্রার্থনা বিশ্বাসের জায়গা থেকে আসছে। হাবাক্কুক বুঝতে পারেন ঈশ্বরের কথা বা পরিকল্পনা যদি তার নিজের মতের সঙ্গে না মেলে, তাহলে সঠিক হলেন ঈশ্বর আর নিজেই ভুল। প্রেরিত পৌল রোমিও তিন অধ্যায় চার পদে এইভাবে বলেছেন, ঈশ্বরেই সত্যময় থাকুন, প্রত্যেক মানুষ হোক মিথ্যাবাদী। যদিও হাবাক্কুক জানেন যে ঈশ্বর সকল বিষয়ে সঠিক, তবুও ঈশ্বরের দৃষ্টিভঙ্গিতে ফিরে আসার জন্য তার প্রভুর সাহায্যের প্রয়োজন। তাই তিনি হাবাক্কুক দুই অধ্যায় এক পদে নিজেকে বলেন, আমি আমার পাহারা স্থানে দাঁড়াবো, দেয়ালের উপরের জায়গায় নেব, তিনি আমাকে কি বলবেন আর আমার নালিশের কি উত্তর দেবেন তার জন্য অপেক্ষা করব। কি অসাধারণ এক প্রার্থনা! এখানে অনেক কিছুই চলছে, কিন্তু এগুলো দেখায় যে হাবাক্কুক সৎ ও বিশ্বস্ত উভয়ই হতে চান। যে ঈশ্বরের তিনি সেবা করেন তার প্রতি শ্রদ্ধায় তিনি অভিভূত, কিন্তু সামনে কি ঘটবে তা ভেবে তার মনে ভয়ও আছে। তিনি জানেন ঈশ্বর সবকিছুতেই সঠিক, তবে তিনি সবকিছু দেখে অভিভূত হচ্ছেন।
তিনি বুঝতে পারেন যে বিশ্বাস ও শান্তিতে ঈশ্বরের পরিকল্পনা গ্রহণ করার জন্য তার সাহায্যের প্রয়োজন। তাই হাবাক্কুক প্রকৃতপক্ষে ঈশ্বরের কাছে সংশোধন প্রার্থনা করেন। যেমন মার্ক নয় অধ্যায়ে সেই পিতা যার পুত্র অশুভ আত্মায় আক্রান্ত ছিল, তিনি চিৎকার করে বলেছিলেন, আমি বিশ্বাস করছি, আমার মধ্যে এখনও যে অবিশ্বাস আছে তা দূর করে দিন। হাবাক্কুক মূলত চিৎকার করে বলছেন, আপনি সর্ববিষয়ে সঠিক, পরম পবিত্র ঈশ্বর, তাই দয়া করে আমাকে সংশোধন করুন যতক্ষণ না আমি আপনার মতো ব্যাপারগুলো দেখতে পাই। এটি একটি প্রকৃত বিশ্বাসের প্রার্থনা। তার প্রার্থনার পর হাবাক্কুক দুই অধ্যায় দুই পদে লিখেন, এই দর্শনের কথা লেখো এবং পাথরের ফলকের উপরে স্পষ্টভাবে খোদাই করো যাতে তা সহজে পড়া যায়। এখানে কিছু সুসংবাদ আছে। ঈশ্বর সবসময় আমাদের সব প্রার্থনার উত্তর দেন। ঈশ্বরের পরিকল্পনায় কি আপনি বিভ্রান্ত? তাহলে আপনারও হাবাক্কুকের মতো প্রার্থনা করা উচিত এবং ঈশ্বর উত্তর দেবেন। তিনি নিজেকে আপনার কাছে প্রকাশ করবেন এবং তিনি আপনাকে তার ঐশ্বরিক দৃষ্টিভঙ্গি বুঝতে সাহায্য করবেন, ঠিক যেমন তিনি বইয়ের বাকি অংশ জুড়ে হাবাক্কুকের জন্য করেছেন। ঈশ্বর যখন হাবাক্কুকের জন্য তার পরিকল্পনা প্রকাশ এবং ব্যাখ্যা করতে শুরু করেন, তখন আমরা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের চতুর্থ পদে সবচেয়ে বিখ্যাত কথাগুলো পাই, যেখানে বলা হয়েছে, দেখো, শত্রু অহংকারে ফুলে উঠেছে, আর ইচ্ছা সকল ন্যায্য নয়, কিন্তু ধার্মিক ব্যক্তি বিশ্বাসের দ্বারাই জীবিত থাকবে। হিংস্র ও দুষ্ট বাবিল শক্তিশালী এবং তারা এখন পৃথিবীতে মন্দতা ছড়িয়ে বেড়াচ্ছে। শেষে কেবল তারাই জীবিত থাকবে যারা বিশ্বাসের সাথে আজ্ঞাবহ জীবন বেছে নেয়। এটি আমাদের যিশুর কথা মনে করিয়ে দেয়। মথি পাঁচ অধ্যায় পাঁচ পদে তিনি বলেছেন, নম্ররাই পৃথিবীর অধিকারী হবে, অহংকারীরা নন। ঈশ্বর বাবিলের প্রতি ন্যায় বিচার আনবেন, যেমন হাবাক্কুক দুই অধ্যায় আট পদে প্রতিজ্ঞা করা হয়েছে, তুমি মানুষের রক্তপাত করেছ, তুমি নানা দেশ, শহর ও সেগুলোর মধ্যকার সমস্ত লোকদের অত্যাচার করেছ। ঈশ্বর অহংকারী মানুষের কাজ দেখেন। দুই অধ্যায় নয় পদে বলে, ধিক তাকে যে অন্যায় লাভের দ্বারা তার বাসস্থান গড়ে তোলে, যাতে সে নিরাপদে থাকতে পারে এবং বিপদের হাত থেকে রক্ষা পায়। মানুষের সব পাপপূর্ণ কাজ ও সিদ্ধান্ত প্রভুর চোখে ধরা পড়ে, তার কাছ থেকে কিছুই লুকানো যায় না। হাবাক্কুক দুই অধ্যায় বারো থেকে তেরো পদে ঘোষণা করেন, ধিক তাকে যে রক্তপাতের দ্বারা শহর গড়ে এবং অন্যায় কাজের দ্বারা গ্রাম স্থাপন করে। সর্বক্ষমতার অধিকারী সদাপ্রভু স্থির করেছেন যে জাতিদের পরিশ্রমের ফল আগুনে পুড়ে যাবে আর তারা মিথ্যায় নিজেদের ক্লান্ত করবে।
আমরা অনেক সময় নিজেদের পরিকল্পনা করি আর তা দেখে ঈশ্বর যেন হেসে ওঠেন, কারণ আমরা যে পরিকল্পনাকে অসাধারণ ভাবি তা আসলে খুবই ভুল। হাবাক্কুক দুই অধ্যায় চোদ্দ পদে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, সমুদ্র যেমন জলে ভরা থাকে তেমনি পৃথিবী সদাপ্রভুর মহিমার জ্ঞানে পরিপূর্ণ হবে। খেয়াল করুন, কোথাও বলা নেই যে পৃথিবী আমাদের ভাবনার সেরা জিনিসগুলো দিয়ে ভরে যাবে। এই উপলব্ধি থেকে হাবাক্কুক দুই অধ্যায় বিশ পদ আমাদের কিছু ভালো পরামর্শ দেয়। কিন্তু সদাপ্রভু তার পবিত্র ঘরে আছেন, সমস্ত পৃথিবী তার সামনে নীরব থাকুক। হাবাক্কুকের তৃতীয় এবং শেষ অধ্যায়ে ভাওবাদী আবারও ঈশ্বরের শাস্তির দর্শন সম্পর্কে স্বচ্ছভাবে প্রতিক্রিয়া জানান। তিনি বিভ্রান্ত ও অভিভূত, কারণ তিনি জানেন যে এটি খুবই শীঘ্রই বাবিলের মাধ্যমে আসবে, দেরিতে নয়, বরং খুবই দ্রুত। এই দ্বিতীয় দর্শনের প্রতি হাবাক্কুকের সাড়া দেওয়ার সময় আমরা তার কণ্ঠে বিস্ময় অনুভব করতে পারি। পুরাতন নিয়মের ইয়োবকেও ঈশ্বর কঠিন একটি বার্তা দেন, আর ইয়োব বিয়াল্লিশ অধ্যায় পাঁচ থেকে ছয় পদে তিনি কাঁদতে কাঁদতে তার জবাব দেন, আগে আমার কান তোমার বিষয় শুনেছে, কিন্তু এখন আমার চোখ তোমাকে দেখল। কাজে আমি যা বলেছি তা এখন ফিরিয়ে নিচ্ছি, আর ধুলা ও ছাইয়ের মধ্যে বসে অনুতাপ করছি। একইভাবে হাবাক্কুক শ্রদ্ধা ও নম্রতার সাথে সাড়া দিয়ে চিৎকার করে বলেন, হে সদাপ্রভু, আমি তোমার কাজের কথা শুনে ভয় পেলাম। এখান থেকে ভাওবাদী এক দারুণ গান লেখেন, যেখানে তিনি ঈশ্বরের পুরানো কাজগুলো উদযাপন করেন। তিনি মহিমায় এসে মন্দের বিচার করেছেন আর নিজের লোকেদের রক্ষা করেছেন। তিনি আশা করেন যে ঈশ্বর আবারও এ কাজগুলো করবেন। তাই তিনি বলেন, হে সদাপ্রভু, আমাদের কালে সেগুলো তুমি আবার করো, আমাদের সময়ে তুমি সেগুলো দেখাও। ক্রোধের সময় তুমি মমতা করবার কথা ভুলে যেও না। হাবাক্কুক যখন তার গান শেষ করেন, তখন তিনি ইসরায়েলীয়দের কি হবে তা নিয়ে শোকে আচ্ছন্ন হন এবং তিন অধ্যায় ষোলো পদে চিৎকার করে বলেন, সেই শব্দ শুনে আমি কাঁপতে লাগলাম, আমার ঠোঁটও কেঁপে উঠল, আমি দুর্বল হয়ে পড়লাম আর আমার পা কাঁপতে লাগলো। তবু আমি সেদিনের জন্য ধৈর্য ধরে অপেক্ষা করব যেদিন আমাদের আক্রমণকারীদের উপর বিপদ আসবে। হাবাক্কুক জানেন ধ্বংস আসবে, কিন্তু তিনি ভেঙে পড়েননি। ঈশ্বরের প্রতি তার বিশ্বাস অটল এবং অনড়। বইটি শেষ করার সময় হাবাক্কুকের বিশ্বাস উপচে পড়ে প্রশংসার এক সুপরিচিত এবং শক্তিশালী চূড়ান্ত গানে। এ পাঠটি শেষ করার সাথে সাথে এটিকে আপনার নিজের প্রার্থনা করুন। যদিও ডুমুর গাছে কুড়ি ধরবে না আর আঙ্গুর লতায় থাকবে না কোনো আঙ্গুর, যদিও জলপাই গাছে ফল ধরবে না আর খেতে জন্মাবে না খাবারের জন্য কোনো শস্য, যদিও ভেড়ার খোয়াড়ে থাকবে না ভেড়া আর গোয়াল ঘরে থাকবে না গরু, তবুও আমি সদাপ্রভুকে নিয়ে আনন্দ করব, আমার উদ্ধারকর্তা ঈশ্বরকে নিয়ে খুশি হব। প্রভু সদাপ্রভুই আমার শক্তি, তিনি আমার পা হরিণীর পায়ের মতো করেন আর আমাকে উঁচু উঁচু জায়গায় যাবার ক্ষমতা দেন।